কাঁচরাপাড়ার এগারো নম্বর ওয়ার্ডে মিলননগর অধিবাসী বৃন্দের উদ্যোগে আয়োজিত হয় কৃষ্ণ পূজা। এই পূজায় ভক্তবৃন্দের উপস্থিতিতে সম্পন্ন হয় হরিনাম সংকীর্তন। এদিন এখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী সহ কাঁচরাপাড়া হালিশহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এখানে এসে সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটান মন্ত্রী পার্থ ভৌমিক। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
ইতিমধ্যে কিন্তু পার্থ ভৌমিক উপস্থিত হয়েছে, সকলের সাথে কিন্তু সৌজন্যতা সাক্ষাৎ করছেন। ইতিমধ্যে কিন্তু কৃষ্ণ পূজায় উপস্থিত বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী সরাসরি কিন্তু ওয়ার্ডের কাউন্সিলর সোনালী সিংহ রায় সরাসরি কিন্তু
বার্তা দেওয়ার কিছু নেই, ভগবানের কাছে একটাই প্রার্থনা করলাম, ভগবান সবাইকে শান্তিতে রেখো, সুখে রেখো। আর প্রার্থনা করলাম বিশেষ করে দু হাজার উনিশে লোকসভা জেতার পর অর্জুন সিং যে সন্ত্রাস করেছিল, সেই সন্ত্রাস যেন ব্যারাকপুরের বুকে আমি বন্ধ।
দাদা দাদা সন্ত্রাসের একটা রূপ কালকে গুলি দেখা গেল, যে তৃণমূল কংগ্রেসের কর্মীকে লক্ষ্য করে গুলি, সেই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
ফোর্থ জুন রেজাল্ট বেরোনোর পর অর্জুন সিং এর এই সব গুন্ডাগর্দি বন্ধ।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।